উৎসাহে। শাসক যেমন তার রাজ্যও তেমন। চারিদিকে এই অস্ত্র উদ্ধার, বিশেষত বিভিন্ন মৌলবাদী সংগঠনের সাথে যুক্ত তাদের গ্রেপ্তার হওয়া, একটা জিনিসই প্রমাণিত হচ্ছে যে দেশ বিরোধীদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে পশ্চিমবঙ্গ।
এই যে বাংলাদেশ থেকে ভারতে নাশকতা চালাতে জঙ্গিরা ঢুকছে, কালকে মুর্শিদাবাদ থেকে ধরা পড়েছে, আসামে নিয়ে যাওয়া হয়েছে, মুর্শিদাবাদ, আলিপুরদুয়ার এসব স্লিপার সেলের এসব বৈঠক হচ্ছে, এগুলো
তৃণমূলের ঘোষিত নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ। অর্থাৎ পশ্চিমবঙ্গটা পশ্চিম বাংলাদেশ হয়ে যাক, এটা হচ্ছে তৃণমূলের ঘোষিত নীতি। ফলে তার সাথে সাযুজ্যপূর্ণ এই ধরনের গ্রেপ্তারি, স্লিপার সেল, এসটিএফ এর হচ্ছে গ্রেপ্তার করা, মৌলবাদী সংগঠন বা সন্ত্রাস বা জঙ্গি নাশকতামূলক কাজকর্মের সাথে যুক্ত তাদের এই রাজ্যে স্বর্গরাজ্য হিসেবে তৈরি করাটাই হচ্ছে এই রাজ্যের সরকারের প্রধানতম কাজ। ফলে আমি জানি না যে আপনারা প্রত্যেকে এটা নিয়ে চিন্তিত হচ্ছেন কেন, বরঞ্চ এই রাজ্যে এই সরকার যতক্ষণ না উৎখাত হবে ততক্ষণ পশ্চিমবঙ্গ ভারত বিরোধী হচ্ছে ভারত বিরোধী যত ধরনের কার্যকলাপ তার একটা পীঠস্থানে পরিণত হবে। আমি এটা গতকাল বা তার আগেও বারবার করে বলেছি যে বাংলাদেশের হিন্দু বিদ্বেষ আর সেটা হচ্ছে ভারত বিদ্বেষের নামান্তর, আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তৃণমূলের বিজেপি বিদ্বেষ আসলে সেটাও ভারত বিদ্বেষের নামান্তরণ নামান্তর। ফলে দুটো বাংলাদেশ এবং তৃণমূল কংগ্রেসকে যদি আমরা এক ব্র্যাকেটে নিয়ে আসি তাহলে দেখব দু ক্ষেত্রেই এই ভারত বিদ্বেষী ফর্মুলা বা বিন্দু এই দুটো জায়গাকে এক করে দিচ্ছে।
বাগুইআটির পরে আবার নরেন্দ্রপুরে।
না না, ওনারা গুন্ডামি করেন, ওনারা শাসন করেন। ওনারা রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী পশ্চিমবঙ্গের মানুষকে কিভাবে শাসন করতে হবে তার মাঝে মাঝে ট্রেলার আপনাদেরই কল্যাণে দেখা যায়। আবার ওটা কিছু ব্যাপার না, ওটা সময়ের সাথে সাথে ওটা মিটে যাবে এবং আবার নতুন করে হয়তো কোনোদিন একটা আসবে, কিছুদিন আলোচনা হবে। পশ্চিমবঙ্গের মানুষের এটা গা সওয়া হয়ে গিয়েছে। তৃণমূলের কাউন্সিলর, নেতা, মন্ত্রীরা দাদাগিরি না করলে আর তৃণমূল করার কি দরকার, তাহলে তো অন্য দল করতে হবে। ফলে এটাই ওনাদের ক্যারেক্টারের মধ্যে ঢুকে গেছে। তার ফলে প্রচুর পয়সা, দাদাগিরি, মানুষকে অসম্মান করা। যে রাজ্য রবীন্দ্রনাথ নজরুলের নামে পরিচিত ছিল, সেই রাজ্য এখন অনুব্রত আরাবুলের নামে পরিচিত হচ্ছে।
এই আরজিকর তদন্তে ক্ষোভ এবং তারা ধর্নায় বসছে আবার।
দেখুন, আমি চিকিৎসক সংগঠন নিয়ে কোনো কোনো বক্তব্য রাখতে চাই না। আমার মনে হয় যে চিকিৎসক সংগঠন তারা যে উদ্দেশ্য নিয়ে তারা এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছিল, পরবর্তীকালে সেই উদ্দেশ্য থেকে সরে গিয়ে অনেক ক্ষেত্রেই অনেকেই এটা বলছেন যে ব্যক্তিগত বা চিকিৎসা সংক্রান্ত বিষয়ের মধ্যে নিজেদেরকে সীমাবদ্ধ শুধু করে তোলা নয়, তার পাশাপাশি এটাও অনেকে মনে করেন যে চিকিৎসক আন্দোলনের সঙ্গে যুক্ত একাধিক যারা পরিচিত পরিচিতি লাভ করেছেন এই সময়কালে, তারা রাজ্য সরকারের সাথে বোঝাপড়ার মধ্যে দিয়ে তারা এই আন্দোলনটাকে বিনষ্ট করেছে বা ধ্বংস করেছে। আজকে নতুন করে তারা বসছেন বলে আমার মনে হয় না রাজ্যের সরকারের অখুশি হওয়ার কোনো ব্যাপার রয়েছে, বরঞ্চ রাজ্যের সরকার খুব খুশি হয় যে এরা বসলেই আন্দোলনটা ডাইলিউট হবে। এর পাশাপাশি আপনি ক্ষোভের কথা বলেছেন, ওনার মা বাবা ইত্যাদি। আমি মনে করি যে পীড়িত পরিবারের অভিভাবক সম মা বাবা যে কথাই বলুন না কেন, সেই কথা তার বিরুদ্ধে বা তার পক্ষে সপক্ষে বিপক্ষে কোনো প্রতিক্রিয়া দেওয়া উচিত না, কারণ সব থেকে বেশি ক্ষতি সেই পরিবারটি হয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি তাদের মনের ইচ্ছা পূর্ণ হোক। আমার বিচার ব্যবস্থা, আমাদের তদন্ত প্রক্রিয়ার শেষে নিশ্চিতভাবে এই পরিবার সুবিচার পাক, এটা চাই। শুধু চাই নয়, প্রয়োজনে এক্ষেত্রেও কোনো সময় কোনো প্রয়োজন হলে এই পরিবারের পাশে আমরা সবাই দাঁড়াবো।
এই পাসপোর্ট জালিয়াত চক্রের একটা সেটা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে, পোস্ট অফিসের মাস্টার তিনি অভিযোগ দায়ের করছেন যেটাকে খতিয়ে দেখতে।
দেখুন, এর আগেও আমি আজকে রাজ্যে অমিত শাহ মহাশয় আছেন, আমি এর আগে মালবাজারের একটি ঘটনা যেখানে নন ইন্ডিয়ান সিটিজেন্সদেরকে শংসাপত্র, জন্ম মৃত্যু শংসাপত্র সেটাকে সরবরাহ করেছিল দুর্নীতির দায়ে অভিযুক্ত মালবাজার পৌরসভা, এবং পরবর্তীকালে এই নিয়ে তাদের কাছে ক্ল্যারিফিকেশন চাওয়ার পরেও পৌরসভা দেয়নি। এই ব্যাপারে আমি মাননীয় অমিত শাহ মহাশয়ের কাছে চিঠি দিয়েছি। এবং এই সময়কালে আজকে আপনি একটি উদাহরণ দিলেন, এর আগে আমি শুনলাম প্রায় তিন হাজারেরও বেশি পাসপোর্ট এই ধরনের তৈরি হয়েছে। আমি জানি না যে পশ্চিমবঙ্গ কি করে এই এই ধরনের ফেক সার্টিফিকেট দিয়ে পাসপোর্টগুলো বানানো হচ্ছে। কেন পাসপোর্ট বানাতে গেলে কতগুলো রাজ্য সরকারি দপ্তরের থেকে, যেরকম জন্ম মৃত্যু শংসাপত্র হোক, পুলিশ ভেরিফিকেশন হোক, এই বিভিন্ন পর্যায়ের মধ্যে দিয়ে যেতে হয়। তাহলে কোথাও কি এই রাজ্যের সরকার ফেক পাসপোর্ট তৈরি করবার ক্ষেত্রে সহযোগীর ভূমিকা পালন করছেন কিনা, এই ব্যাপারে আমি নির্দিষ্টভাবে স্বরাষ্ট্রমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রত্যেকটি উদাহরণ দিয়ে আমি চিঠি লিখব অতি দ্রুত।
জায়গা।
দুর্ভাগ্যজনক। প্রথমত এই দায় তো রাজ্যের সরকার এবং এসএসসি কে নিতে হবে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে সব থেকে বেশি আমার মনে হয়েছে যে যারা ফেয়ার এক্সাম দিয়েছিল তাদের ভবিষ্যৎটাও অনিশ্চিত হয়ে যাচ্ছে, যারা এই নেতা মন্ত্রীদের পকেটে টাকা গুঁজে, আমলাদের পকেটে টাকা গুঁজে তারা এই চাকরি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি আশা রাখি যে কোনো না কোনো পথ দিয়ে এই সমস্যার সমাধান হবে। যারা অসাধু তাদের চাকরি যাবে, কিন্তু যারা ফেয়ার পরীক্ষা দিয়েছেন তাদেরও চাকরি যাতে সুরক্ষিত থাকে সে ব্যাপারে কোর্ট, এসএসসি, স্টেট গভর্নমেন্ট নিশ্চয়ই একটা রাস্তা বের করবে, না হলে এটা শিক্ষাক্ষেত্রে একটা বড় বিপর্যয় নামিয়ে আনবে।
রাজ্য বাজেট এবং কেন্দ্রীয় বাজেট কি চাহিদা?
দেখুন, আমাদের রাজ্যের বাজেট নিয়ে বা কেন্দ্রীয় সরকারের বাজেট নিয়ে এই মুহূর্তে কোনো কথা আমি সেই অর্থে বলবো না, তবে একটি জিনিস আমি বলতে পারি, একদম ব্যক্তিগত উপলব্ধি, সেটা হচ্ছে যে রাজ্যের নিজস্ব অর্থনৈতিক স্বনির্ভরতা আরো বৃদ্ধি পাক, এটা আমরা নিশ্চিতভাবে চাইব। এবং চাইব কেন্দ্রীয় বাজেটের মধ্যে, দেখুন শাসক বিরোধী এটা কিন্তু বিভিন্ন সময় তার অবস্থান পরিবর্তন করবে, এটা তো সব ক্ষেত্রে একটা নীতির প্রশ্ন। যেভাবে পশ্চিমবঙ্গে বিরোধী দলের বিধায়কদেরকে কেন্দ্রীয় সরকারি প্রকল্প থেকে বাদ রাখা হয় বা কেন্দ্রীয় সরকারি প্রকল্পগুলো পশ্চিমবঙ্গের অভ্যন্তরে যেভাবে প্রতিবন্ধকতা তৈরি হয়, নিশ্চিতভাবে আগামী দিনে এই বাজেটের মধ্যে দিয়ে সর্বসময়ের জন্য, সেটা শুধু এখন নয়, আজকের দিনে দাঁড়িয়ে যারা শাসক ভবিষ্যতে তারা বিরোধী হতে পারে, সর্বদিনের দিকে তাকিয়ে এই বিরোধী দলের জনপ্রতিনিধি তারাও যাতে সমমর্যাদা পান প্রত্যেক জায়গায়, সেটা নিশ্চিত হোক, এটাও আমি চাই।
লাস্টে যে উত্তরবঙ্গে যে চা তৃণমূল একটা স্পেশাল ড্রাইভ দিচ্ছে, সেখানে তেসরা জানুয়ারি থেকে বুথকর্মী সম্মেলন শুরু হবে এবং চা শ্রমিকদের কল্যাণ, অন্যদিকে রাজনৈতিকভাবে দুইভাবেই তারা চাইছে যে আপনাদের যেহেতু উত্তরবঙ্গে দাপট কিছুটা আছে, সেই দাপটটা ভাঙতে চাইছে।
দেখুন, একটি রাজনৈতিক দল তার সাংগঠনিক ক্ষমতা বৃদ্ধি করবার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্য কি জানেন, যে তৃণমূল কংগ্রেস তো মানুষের উপরেই ভরসা করে না। ওনারা তো ভালোবাসায় যদি ভোটে জিতে আসেন দু হাজার এগারোতে, তারপরে ওনারা জিতছেন ভয় দেখে। ফলে এই যে শক্তি বৃদ্ধি ইত্যাদি, এগুলো অনেকেই মনে করেন, আমিও মনে করি যে এলাকা ভিত্তিক শাসকের হয়ে যে দুষ্কৃতী বাহিনী কাজ করবে তাদের চিহ্নিতকরণের ক্যাম্প। যদি তাই না হয় তাহলে মাদারিহাটের যে নির্বাচন, সেই নির্বাচনে একের পর এক বুথে বিরোধী এজেন্টদেরকে বসতে দেওয়া হয়নি। সেখানকার যিনি ক্যান্ডিডেট তাকে ঘিরে আটকে রাখা হয়েছিল যাতে তিনি মুভমেন্ট না করতে পারেন। এগুলো তো প্রয়োজন হয় না। সংগঠন রাজনৈতিকভাবে লড়াই করবে, কিন্তু ভোটের সময় তো দেখা যাচ্ছে সংগঠনের কোনো ব্যাপার নেই। ওখানে তো বুথের প্রেসিডেন্ট হচ্ছে ওই এলাকার সব থেকে বড় মস্তান। তো সেইখানে দাঁড়িয়ে চা বাগানে এই ড্রাইভ নিয়ে প্রশ্ন করা বা উত্তর দেওয়াটা আমার মনে হয় বৃথা। শুধু একটি কথা আপনাদেরকে বলি, যেহেতু আমি চা বাগান অঞ্চলের এই অঞ্চলের প্রতিনিধিত্ব করি, দেখুন পিএফ বকেয়া, চা বাগানের ল্যান্ড রাইটের প্রশ্ন, পরোটা প্রথা, চা বাগানের অবসরকালীন বয়স নিয়ে প্রশ্ন, চা বাগানের বোনাস, সেটা আজও সমস্যা মিটল না, চা বাগানের ক্ষেত্রে বন্ধ চা বাগান, সেই জায়গায় দাঁড়িয়ে সেগুলোকে খোলবার পরিকল্পনা, ছোট ছোট চা বাগান, তাদের শ্রমিকদের নিরাপত্তার প্রশ্ন, অসংখ্য প্রশ্ন চা বাগানের অভ্যন্তরে আছে। এবং চা বাগানকে, শিল্পকে যদি আরো পুনরুজ্জীবিত করতে হয় তাহলে আমি মনে করি রাজ্য এবং কেন্দ্র উভয়েরই সহযোগিতা প্রয়োজন, যার মধ্যে দিয়ে এই শিল্প পুনরুজ্জীবিত না হলে উত্তরবঙ্গের অর্থনৈতিক মেরুদণ্ডটাই ভেঙে পড়বে।
উত্তরবঙ্গ ট্রেনের সমস্যা।
খুবই গুরুত্বপূর্ণ বিষয়, গতকাল আমি চিঠি দিয়েছি এবং আমি সহযোগিতা চাইছি। আমার রাজ্যের যারা উত্তরবঙ্গের সাংসদ তাদের সহযোগিতা চাইছি। আমি মাননীয় বিরোধী দলনেতাকেও বিষয়টি জানিয়েছি। আমি আমার মাননীয় রাজ্য সভাপতি, কেন্দ্রীয় মন্ত্রী তার কাছে অনুরোধ রেখেছি। আপনারা যারা উত্তরবঙ্গে যান, আসেন, থাকেন, আমাদের ওখানে ধরুন শিলিগুড়ি আটটা চল্লিশে আমার লাস্ট ট্রেন বেরিয়ে যায়, বাসের ভাড়া এসি ফার্স্ট ক্লাসের থেকেও ওপরে। তাহলে একজন সাধারণ মানুষ, তার বাস নেই, ট্রেন নেই, প্লেন নেই, তাহলে সেখানে দাঁড়িয়ে এই যে অসহনীয় পরিস্থিতি, রাত্রি দশটার পরে কোনো একটা কারণে আপনাকে যদি কলকাতা ছুটে আসতে হয় বা এই রাস্তায় কোথাও যেতে হয়, তাহলে আপনার কোনো যাওয়ার রাস্তা নেই। উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ শহরের নাম শিলিগুড়ি বলে আমি শিলিগুড়ির কথা উল্লেখ করেছি, কিন্তু আপনি দেখবেন কুচবিহার, সেখানে তো আপনি ছটা সাড়ে ছটার পর থেকে আপনি পশ্চিমবঙ্গের রাজধানীর থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। ফলে এই সমস্যার সমাধানে আমি মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব মহাশয়ের কাছে প্রবাবিলিটি পসিবিলিটিটাকে খতিয়ে দেখবার অনুরোধ করার মধ্যে দিয়ে আমি তার কাছে আবেদন করতে চাই যে উত্তরবঙ্গের মানুষের জন্য আপনারা রেলকে নিয়ে যা সারা ভারতবর্ষের যে বৈপ্লবিক পরিবর্তন এনেছেন, একটি ট্রেন অন্তত এই ক্ষেত্রে উত্তরবঙ্গ এবং কলকাতার মধ্যে কানেক্ট করা যায় রাত্রেবেলা, সেটা একটু যদি করে দেন তাহলে নিশ্চিতভাবে উত্তরবঙ্গের মানুষ কেন্দ্রের সরকার, কেন্দ্রীয় রেল মন্ত্রককে তাদের কৃতজ্ঞতা প্রকাশ করবে নিশ্চিতভাবে সময়ের মধ্যে। এবং তার পাশাপাশি এই দাবি আমি প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি, এর সমস্ত দিক খতিয়ে দেখে দ্রুত এই দাবিকে যাতে পূর্ণ করা যায় এ ব্যাপারে যাতে সবাই উদ্যোগ নেন তার জন্য আমি অন্তত ব্যক্তিগতভাবে আবেদন করছি।